নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকেও দেখো চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। পটলের একঘেয়ে রেসিপি থেকে মুক্ত পেতে আজকে দেখো দারুণ স্বাদের নিরামিষ এই পটলের রেসিপিটা নিয়ে আমি চলে এসেছি। আজকে দেখো পটলের একটা নিরামিষ রেসিপি আমি রান্না করব, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি 350 গ্রাম মতো পটল নিয়েছি, আর পটলগুলো আমি ছাড়িয়ে, পুরো ছাড়াইনি, তোমাদের দেখালাম, পুরো ছাড়াইনি, আমি একটু একটু খোসা রেখে তারপরে ছাড়িয়ে নিয়েছি। আর এখন দেখো পটলের মধ্যে আমি দিয়ে দিলাম নুন হলুদ। পটল তো খেয়ে খেয়ে যেন একটা একঘেয়ে ভাব চলে এসেছে, তাই না বন্ধুরা? তো পটলের একঘেয়ে ভাব থেকে মুক্ত হতে আজকের এই পটলের নিরামিষ রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারো বন্ধুরা। আজকে যেভাবে আমি এই পটলের রেসিপিটা বানাবো তোমরা অবশ্যই বানিয়ে খেও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এখানে দেখো ভালো করে হাত দিয়ে আমি নুন হলুদগুলো, মানে নুন হলুদটা ভালো করে সব পটলগুলোর মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আমাদের প্রতিদিন দেখো আমরা তো খাই পটল, আজকে আমি যেভাবে রান্না করছি সেভাবে আজকে তোমরা রান্না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রতিদিনের মতো আমি আবারও একটা কথা তোমাদেরকে না বলে পারছি না বন্ধুরা, তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটা লাইক দিয়ে দেখো আর অবশ্যই নোটিবেলটা অল করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো পটলগুলো তো মাখানো হয়ে গেছে, 10 মিনিট রেস্টে রেখেও দিয়েছিলাম। আর এখন দেখো চলে এসেছি পটলগুলো ভাজার জন্য। আর অবশ্যই এই নিরামিষি রেসিপিটা বানানোর জন্য অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে বন্ধুরা। সর্ষের তেলে না রান্না করলে না একদম এই রেসিপিটা ভালো লাগবে না। এখানে দেখো আমি পটলগুলো ভেজে নেব, মানে ভাজতে ভাজতে আমি একটা মশলাও বানিয়ে নেব। দেখো এখানে পটলগুলো আমি ভাজার জন্য সবগুলোই কড়ার মধ্যে দিয়ে দিলাম, আর পটলটা একদম লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। এখানে দেখতেই পেয়েছো যে দেখো আমি কিন্তু একদম খোসা ছাড়াইনি, কিছু কিছু খোসা রেখে পটলটাকে ছাড়িয়েছি। একদম যদি খোসাটা ছাড়াই না তাহলে পটলটা একদম নরম হয়ে যাবে। আর এই যে দেখো পটলটা ভাজছি ওদিকে, আর এদিকে দেখো নিয়েছি আমি টক দই নিয়েছি, দেখো আমি এখানে জিরে, একটু চারমগজ পোস্ত, আর নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি আদা। এগুলো সব কিন্তু আমি একসাথে পেস্ট করে নেব, দইটাও সাথে পেস্ট করে নেব যাতে খুব সুন্দর দইটাও পেস্ট হয়ে যায় মশলাগুলোর সাথে। চলো পেস্ট করে নিই। আর এইদিকে দেখো পেস্ট করাও আমার হয়ে গেছে মশলাটা। আর দেখতে পাচ্ছ পটলটা কি সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দর আমি লাল লাল করে ভেজেছি, আর এরকম সুন্দর করেই লাল লাল করে ভেজে নেবে তোমরাও পটলগুলো। আর এখন দেখো সমস্ত পটলগুলোই আমি তুলে নিলাম কড়া থেকে। আর এই কড়ার মধ্যে এখন যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব।
আমি দেখিয়েছিলাম তোমাদেরকে কি কি আমি মশলা নিয়েছি, আবারও বলে দিয়েছি তোমাদের। আমি নিয়েছি জিরে, আদা, আর নিয়েছি চার মগজ পোস্ত, আর কয়েকটা 6টা 7টার মতো আমি নিয়েছি কাজু বাদাম। ব্যাস এইটুকু মশলা আমি নিয়েছি। আর এখন দেখো আমরা প্রতিদিন যে মশলাগুলো খাই সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি, মানে রেগুলার তরকারিতে আমরা যে মশলাগুলো ব্যবহার করি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন অবশ্যই দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোই আমরা প্রতিদিন খাই সব তরকারিতেই, তাই তো বন্ধুরা। তা এই মশলাগুলোও আমি অ্যাড করে নিলাম ওই মশলার সাথে। আর চলো এখন এইটাকে ভালো করে আমি মিক্সড করে নেব। আর স্বাদের জন্য আমি একটু চিনিও দিয়ে দিয়েছি। চিনি দিলে, যেহেতু আমি টক দই দিয়েছি, তোমরা তো দেখেইছো আমি টক দই ব্যবহার করেছি, তাই টক দইয়ের স্বাদটা একটু ব্যালেন্স রাখার জন্য আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা অতি অবশ্যই দেবে, না হলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু টক দই ব্যবহার করেছি, তোমরাও তো টক দই ব্যবহার করবে, একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, তাহলে দেখবে খুব সুন্দর লাগবে এই রেসিপিটা। ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, যে কোনো খাবারের সাথেই তোমরা এই রেসিপিটা খেতে পারবে। আর এই যে দেখো আমি মশলাটা কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে, দেখেছো কতটা সুন্দর তেল ছেড়েছে। এই যে দেখো একটু সময় ধরে আমি কষিয়ে নিয়েছি আর কতটা সুন্দর তেলটা ছেড়েছে শুধু দেখে নাও, কি দারুণভাবে তেল ছেড়ে দিয়েছে। আর এখন দেখো এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথা, মানে তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা চাইলে গোটা গোটা পটলেও করতে পারো। তো আমি গোটা গোটা পটলে এই রেসিপিটা বানালাম না, তোমরা চাইলে গোটা গোটা পটল রেখে মধ্যিখান থেকে চিড়ে দিয়েও বানাতে পারো। তো এই রকম আধখানা পটল দিয়ে করলে কি হয় বলো তো, পটলটার মধ্যে সমস্ত মশলাটা খুব সুন্দর এসে যায়। তো আমি সেই জন্য দু টুকরো করে নিয়েছি, তোমরা চাইলে গোটা পটলেও করতে পারো। আর এই যে দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পটলটাকেও খুব সুন্দর আমি কষিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর দেখো পটল থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এর মধ্যে দুধ। আমি দুধ দেব, এর মধ্যে আমি জল দেব না, আমি দুধ দিয়ে আজকে এই রেসিপিটা শেষ করব। তোমরা চাইলে জল দিতে পারো, তবে অবশ্যই গরম জল দেবে। দুধ দিয়ে আমি পটলটা করছি বলে তোমাদের যে দুধ দিতে হবে এটা কিন্তু না, এটা অপশনাল। আমি দুধ দিয়ে করছি জলের বদলে, তোমরা চাইলে কিন্তু জল দিয়েও এটাকে রান্না করে নিতে পারবে। তবে অবশ্যই বারবার বলছি গরম জল, গরম জল না দিলে কিন্তু এই যে স্বাদটা খুবই খারাপ হয়ে যাবে, মানে এই রেসিপির স্বাদটা একদমই খারাপ হয়ে যাবে। তো দেখতেই পেলে কতটাক্ষণ ধরে আমি একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিলাম পটলটাকে মশলার সাথে খুব সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। চলো এই পর্যায়ে আমি এবার যে দুধটা গুলে রেখেছি, আর আমি কিন্তু এখানে আমল দুধ গুলে রান্নাটা করছি, মানে আমল দুধ গুলে নিয়েছি।
আর তোমরা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারো। তো আমি আজকের আমুল দুধ গুলে নিয়েছি, সেই আমুল দুধটাই 1 কাপ মতো আমি নিয়েছি। 1 কাপ জলের মধ্যে 2 চামচ আমি আমুল দুধ গুলে নিয়েছি। সেই দুধটা দেখো এখন আমি দিয়ে দেব এই পটলের মধ্যে, দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে আজকের এই পটলের রেসিপিটা। দেখো কতটা সুন্দর কালার এসছে, কষতে কষতে খুব সুন্দর কিন্তু কালার এসে গিয়েছে। আর এখন দেখো বললাম যে আমি কিন্তু এখানে আমুল দুধ গুলে নিয়েছি 2 চামচ বড় চামচের 1 কাপ জলেতে। তোমরা চাইলে কিন্তু গরম জল দিতে পারো, আমি বারবারই বলছি। চলো, আর দেখো ওই বাটিটা ধুয়ে একটু আমি জল দিয়ে দিয়েছি, সামান্য অল্প, দেখতেই পেয়েছো। এই পর্যায়ে আমি কিন্তু চাপা দিয়ে রেখে দেব 3-4 মিনিট। 3-4 মিনিট ফুটে গেলেই ব্যাস রেডি হয়ে যাবে আজকের আমার এই দুর্দান্ত স্বাদের পটলের রেসিপিটা। চলো এখন আমি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নেব। একদম ধিমে আছে কিন্তু, গ্যাস একদম বাড়াবো না, একদম ধিমে আছে। 3-4 মিনিট ফুটিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই পটলের রেসিপিটা। দেখো বন্ধুরা, 3-4 মিনিট পরে আমি চলে এসেছি, কতটা সুন্দর হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও কতটা সুন্দর হয়েছে আজকের আমার পটলের রেসিপিটা। প্রতিদিন তো তোমরা খাও অনেক ধরনের পটল বানিয়ে, একবার আমার মতো এইভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে তোমাদের এই রেসিপিটা। বাই বন্ধুরা, আবারও আসবো নতুন একটা রেসিপির সঙ্গে।